এবং বিশেষ করে আজকে এই জিকিরের মাহফিলটাকে নিয়ে যারা আজকে হৈ হৈ করছে, এরা জানে না, এদের এলেম আছে আছে কিনা আমি জানি না, এলমে বাতিনি জিনিসটাকে নিয়ে কেউ হৈ হৈ করে কি ভাই? ভুল বলছি আমি? এলমে বাতিনি ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, এটা কলবের ব্যাপার, কলবের খিদে মিটাবার জিনিস। এতক্ষণ জিকির করলেন তো কলবের খিদে মিটাবেন, তা বলে আপনি হই হই করে? হ্যাঁ, কিছু কিছু চ্যাংড়া ফচকে পীর যারা দেখি ঠ্যাং ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো। আবার বলছে মেজে হুজুর চলে গেছে, এখন পীর হতে হয়েছে, ওরে পাগল। আল্লাহ পাক বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মেজর সাহেবজাদা, তিনি তো তানাকে পীর করেই দিয়ে গেছেন আল্লামা মুফতি আপনাকে কাইয়ুম সাহেব হুজুরকে। আবার কি, আমি তো সাক্ষী, আমি তো তার, আমিও বলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। কদিন আগে আম্মার সিদ্দিকী সাহেব ওয়াজ করতে করতে বলেছেন পীর হতে গেলে কোনো বংশ লাগে? হ্যাঁ, তার আমলেই যথেষ্ট, আকেলমান কে ইশারা কাফি। আর কিছু আছে? আর কিছু বলার আছে?
হুজুর একটু প্রশ্ন আছে।
বলো।
হুজুর, আপনার কাছে তিনটি বিষয় একটু জানার আছে।
আরে বাপরে বাপ,
এক নম্বর হচ্ছে, অনেকেই বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম ও সমর্থকগণ ফুরফুরা শরীফের পীরজাদা হুজুরগণের প্রতি কোনো সম্মান প্রদর্শন করেন না। আপনি আমাদের জামিয়া খাদিজা ও বঙ্গনরে কয়েকবার এসেছেন, এখন এই বিষয়ে আপনি কি বলবেন?
মাশাআল্লাহ। আমি প্রথম দিনে টাইম দিয়েছিলাম সকাল সাতটা, তাই তো? আমি সাতটা পঁচিশে আপনার এখানে ঢুকেছিলাম, সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটার দিকে ঢুকেছিলাম না? আমি যখন ঢুকলাম, আমি রাস্তা থেকে গাড়ি থেকে নেমে আমি যখন হেঁটে হেঁটে আসছি, আমাকে মাদ্রাসার ছাত্র এবং এলাকার মানুষ তারা ঘুম ছেড়ে দিয়ে ফজরের নামাজ পড়ে আমার জন্য অপেক্ষা করছিল কখন সাহিম সিদ্দিকী গাড়ি থেকে নেবে, আমরা তাকে আলিঙ্গন করে নেব। আমি যখন নেমেছি, আমি নিজেই আপ্লুত, একদম তকবীরের ধ্বনি দিতে দিতে আমি যখন রাস্তাতে আসছি, এসে যখন আমাদের অফিসের দিকে গেলাম, আমার মুফতি সাহেব ভাইজান হুজুর তিনি এমন সময় আমাকে মোসাফা করলেন, আমি তাকে বুকে জড়িয়ে নিয়েছিলাম। শুনে রেখে দিন, আমাদের ফুরফুরা শরীফের এক ছেলে, আমাদের ফুরফুরা শরীফের এক ছেলে, সে বলছে, ভাই আপনি যখন নেমে নেমে রাস্তাতে যাচ্ছিলেন, আপনাকে যে তকবীর দিয়েছে, যে ধ্বনি দিয়েছে, এমন সময় আপনি যখন মুফতি আব্দুল কাইউম সাহেব হুজুরকে যখন আপনি হাতে মোসাফা করে বুকে জড়িয়ে নিয়েছেন, আমি ভাই কেঁদে ফেলেছি।
আমি ফুরফুরার ছেলের কথা বলছি, ফুরফুরা শরীফের ছেলে। আমার গতকালকে এসে বলে গেল, গত পরশু দিন এসে আমাকে বলে গেছে, বলছে আমি কেঁদে ফেলেছি, বলছে আপনি কি ভালোবাসা দেখালেন। আবার বলছেন, বলছে আপনি যখন খাদিজায় গেছিলাম খাদিজায় গেছিলাম আমি বাংলাদেশ থেকে আমি ডাইরেক্ট এসেছিলাম, এবং খাদিজার আপনাকে ছুটি ছিল মনে হয় চোদ্দো পনেরো তারিখ করে ছুটি দেওয়াতে একটা ডেট ছিল, আমার জন্য দুদিন পিছিয়ে দিয়েছে ফেসবুকে দিয়ে, এবং ছেলের মেয়েরা ওখানে মেয়েরা পড়ে খাদিজায়, মহিলাদের জন্য মহিলাদের ছুটি দেয়নি। তারপরও তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের মহাব্বত, আমি রজব আলী ভাইকে একইভাবে, আমার মতিন ভাই ওখানে ছিলেন, মতিন ভাইকে আমি একইভাবে জড়িয়ে নিয়েছি। এটা খারাপ না ভালো? আরে জোরে বলুন। আমি কোনো জায়গা থেকে এক জাররা পরিমাণ বেউজ্জতি করার কোনো রকম কিছু পাইনি। প্রত্যেকটা জিনিস ইজ্জত সম্মানের সঙ্গে পাই পাবো। যারা এ কথাগুলো বলছে, যারা লটাচ্ছে, যারা লুটছে, তারা নিজেরা সেই ভালোবাসার মানুষ তৈরি হতে পারেনি, তাদের জন্য কেউ মহব্বত করেনি। আর আছে?
হুজুর, দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই বলছেন যে এদের এদের মানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন এবং তাদের সমর্থকদের আদেও ফুরফুরা শরীফে যাওয়ার ইচ্ছা ছিল না, এরা পীরজাদা সাহিম সিদ্দিকী সাহেবকে ফাঁসিয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
নওজুবিল্লাহ, আমাকে এরা কেউ ফাঁসায়নি, আমাকে কেউ ফাঁসায়নি। আমাকে যদি ফাঁসাতো আজকে আমি এখানে আসতাম? জোরে বলো ভাই, এটা হাতটা নেড়ে উচ্চ আওয়াজে বলো। এই আমাকে যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যদি ফাঁসাতো, আচ্ছা নামটা বলে দিচ্ছি, মুফতি আব্দুল কাইউম সাহেব হুজুর, ইনি যদি আমাকে ফাঁসাতো, আমা আমি এখানে এসে সন্ধ্যা থেকে এসে এই জায়গায় বসে থাকতে পারতাম? হ্যাঁ, যদি আব্দুল কাইউম সাহেব হুজুরের কাছে ওই ভালোবাসা যদি না থাকতো, আমি আসতাম, স্টেজে আসতাম? আসতাম না। এরা কেউ ফাঁসায়নি, কেউ ফাঁসায়নি। আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন, ঠিক আছে? স্থান কাল পাত্র অনুযায়ী মাসলা হয়, মাসলার হাল করতে হয়। স্থান কাল পাত্র, যারা আলেম ওলামারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর কিছু আছে?
জি হুজুর, নেক্সট হচ্ছে আপনার দরবারে জিকিরের মজলিস, আমাদের জিকিরের মজলিসে আমাদেরকে দাওয়াত করে আপনি দাওয়াত ক্যান্সেল করলেন নাকি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম যেতে চাননি, এ বিষয়টা আপনি খোলসা করবেন।
নওজুবিল্লাহ, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতে ওলামারা তো অবশ্যই যাওয়ার জন্য রেডি। এই ইউটিউবার ভাইরা, কত হাজার গাড়ি হয়েছিল?
দু হাজারের ওপরে গাড়ি পীরজাদা সাহিম সিদ্দিকীর আহ্বানে জেকেরের মাহফিলে যাওয়ার জন্য, হ্যাঁ চৌত্রিশশো তিন হাজার চারশো গাড়ি যাওয়ার জন্য রেডি। দুই পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে চৌত্রিশশো গাড়ি যাওয়ার জন্য রেডি। এবং আমি প্রশাসনকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমার জেকেরের মাহফিলে বহু মানুষ এবারে আসছেন, মানুষের ঢল নেমেছে, মানুষের ঢল নামবে, আপনি আমার গাড়িগুলো পার্কিং করার জন্য সিভিক থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আপনার কাছে আমি দিয়ে দিলাম, কাগজ দিলাম, এই কাগজ অনুযায়ী আপনি কাজ করুন। রাত্রির বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাকে বলছেন যে না, এত মানুষকে আনা যাবে না। তারপরে অনেক কিছু কথা বলেছে, আমি আর ভাই ক্যামেরা বলবো না, সেগুলোকে আমি চুপিয়ে রেখেছি, বুকের মধ্যে বেঁধে রেখেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জেকেরের মাহফিলে আপনাদের সবাইকে যেন নিয়ে যেতে পারি। আমার বুকের বাঁধনটা আপনারা কিন্তু, আল্লাহ আছেন, পৃথিবীর বুকে আপনারা রয়েছেন, পাশে থাকুন, আমার একটু পাশে থাকুন, আপনারা একটু থাকুন, দেখুন আমি কি করতে চাইছি, আপনাদের জন্য কি করতে চাইছি। ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আপনারা যে যেখানে আমাকে ডাকবেন, আমার মুফতি সাহেব ভাই যেখানে ডাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যেখানে ডাকবে, বঙ্গনূর পত্রিকা যেখানে ডাকবে, আমি সাহিম সিদ্দিকী আমার কাজ থাকলেও আমি দু মিনিট না দশ মিনিটের জন্য হাজির হব ইনশাল্লাহ। আপনারা মন থেকে অন্তর থেকে ফুরফুরা শরীফকে মেনে চলেন, মেনে চলবেন। কারোর কথাতে, কারোর এতে আপনারা খবরদার হাত নাড়বেন না, হুড়োহুড়ি করবেন না। এখন হয়ে গেছে কি জানেন তো, এই ইউটিউবার হয়ে গেছে, ইউটিউবার আমি বললেই মনে করছে আমার সবাই জেনে গেল, ভাই কী না বলে ফেললাম, যে কতটা ক্ষতি হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ আলাইহি সিলসিলার, সেটা তো কেউ জানে না। এখানে তবলিগরা, আমরা তবলিগ তবলিগ করি, আমার দাদা হুজুর বিরোধী তারা নয়। দেওবন্দিরা দাদা হুজুর পাঁচ হুজুরের বিরোধী নয়। আপনার বেরেলিরা মুজাদ্দাদ মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে পাঁচ হুজুরকে বিরোধী নয়, আমাদের বিরোধী। আমরা হই হই করি, আমরা রই রই করি, কাছে গলায় টেনে নিয়ে ঘুরি, একে নিয়ে ঘুরছি ওকে নিয়ে ঘুরছি, হই হই করছি, আর মনে মনে করছে আমি কিনা বড় হয়ে গেছি। আর কি প্রশ্ন আছে?
হুজুর, এটা শ্রোতাদের পক্ষ থেকে প্রশ্নটি এসছে, এক্ষুনি এসছে যেটা, এবং এটা অনেকের জানার ইচ্ছা। হুজুর, আপনাদের হুজুর, অনেকেই প্রশ্ন করছেন যে আপনি এবং আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব আপনাদের দুজনকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন টাকা দিয়ে কিনে নিয়েছে, এ বিষয়টা আপনি কি বলবেন?
কোটি টাকা দিয়েছে। হয়েছে উত্তর? এক কোটি। হ্যাঁ ভাই, আবার কি বলছে? বলছে আপনাদের কেউ যদি চাই তাহলে দু কোটি টাকা দিয়ে কিনে নি। আমাদের ঘরে কেনে। আসেম বিল্লাহ ভাইকে নাকি বলেছিল নাকি তো কাইম সাহেব হুজুর নাকি বস করার তাবিজ করেছে। হ্যাঁ, ঘর কি ভর করেছে? ও লোকের ভর আছে? বেচারি মানুষটা সুগারের মানুষ, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। বেচারি কত আদব আখলাক, কত আখলাকের নবাবী আমাদের কাছে, কত রকম ভাবে আজিজ ইনকেসারির সঙ্গে থাকে। ওরে খেপা মুফতি আব্দুল কাইউম সাহেব, শুনে রেখে দাও, আমি বলে দিই একটা কথা, বাস করার মতো আলেম অদ্বিতীয় আর কেউ নেই এখানে। সারা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং আপনার হুগলি হাওড়াতে এইরকম মোবাহেস আলেম অদ্বিতীয় দুটো নেই বলে দিলাম আপনাদের। আপনারা মুফতি আব্দুল কাইউম সাহেবের জন্য দোয়া চান, আল্লাহ তার হায়াতকে দারাজ করুক, তার কিসমতকে বড় করুক, তার নসিবকে বড় করুক। এখনো পর্যন্ত রাত্রে দিনে রাত এক করে ছেলেদের ঘরে পড়াচ্ছে, রাত্রে মানুষকে হেদায়েত করছে, খেদমতে খালক তাহাফুজের দিন মুফতি সাহেবের কাছ থেকে পেয়েছি। আমারও বসার দরকার আছে তানার সঙ্গে কেতাব নিয়ে, কেতাব মোতালা করতে গেলে এখন মুফতি আব্দুল কাইউম সাহেবের মতো মানুষ আর দ্বিতীয় কেউ নেই, শুনে রেখে দেন ভালো করে। আর আপনার কার প্রশ্ন আছে? না বল, আর কিছু প্রশ্ন আছে আপনাদের? আর কিছু জানতে চান? আর কিছু জানতে চান? যখনই কিছু মনে হবে একটা কথা বলে দিই, শুক্রবারে আমি ফুরফুরা শরীফে থাকি, গাড়ি নিয়ে চলে যাবেন। কি বোঝা গেল? গাড়ি নিয়ে যাবেন, সেখানে যাবেন, জুম্মার নামাজ একসঙ্গে আদায় করব, ডাল ভাত একসঙ্গে খাবো, চিন্তা করতে হবে না। কষ্ট হচ্ছে? দাওয়াত দিয়ে গেলাম প্রত্যেক শুক্রবারে যাওয়ার জন্য, রবিবারে যাওয়ার জন্য। আর আমি আগামীকালকেই কারি হেদায়তুল্লাহ সাহেব বাংলাদেশ প্রোগ্রাম রয়েছে, আমারও প্রোগ্রাম রয়েছে, আমরা ভোরে ভোরেই কিন্তু বর্ডার ক্রস করে যাব, চার দিনের প্রোগ্রামে যাব। ষোলো তারিখে আমি আসবো আপনার কি বলে কাটিহাট, হোরায় কি হেরা মিশন কি আছে একটা, আল হেরা মিশন, ওখানে আমি আপনার ষোলো সতেরো তারিখে এসে আমি প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। তারপরে আমি আবার আঠেরো তারিখে আহমেদাবাদ, একুশ তারিখ দিনে ফিরবো, রাত্রিরে হাওড়া জেলা জলসা করে সকাল সাতটা তিরিশ মিনিটের ফ্লাইটে আমি আবার গুয়াহাটি চলে যাব দুই দিনের জন্য। এইরকম থাকবো। যদি কারোর আমার সঙ্গে যোগাযোগ করতে মন চাই, আপনার নাম্বার তো সকলে জানেন, আর হোয়াটসঅ্যাপের নম্বরে আমি বাংলাদেশে আমাকে পাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। যে কোনো প্রবলেমে পড়বেন, কোনো অসুবিধায় পড়বেন, কোনো সংক্রান্ত মুফতি সাহেব হুজুর আছেন, তার সঙ্গে বসবেন। এবং মুফতি সাহেব হুজুর যদি আমাকে মনে করেন যে শাহিম ভাইকে এখানে দরকার আছে, প্রয়োজন আছে, অবশ্যই বলবে, আমি অবশ্যই যাব, আসবো। আপনাদের কি আমাদের আপনাদের প্রত্যেকের মনের আশা যেন মিটে, আপনাদের বুক ভরে যেন থাকতে পারি, এই দোয়াটুকু করবেন।